ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
শুরুতেই নতুনদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
জি আমার নাম জহুরুল বিশ্বাস, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের পাশে আমার খামার।
কি ধরনের গরু দেখাবেন ভাই আজকে?
আমি তিনটা বকনা, একদম তিনটা রেডি বকনা, মানে তার মধ্যে একটা বীজ দেওয়া আছে 1.5 মাসের, আর দুইটা আজকালে যখন তখন হেঁটে আসতে পারে।
হুম হুম
খুবই হাই জাতীয় গরু এবং খুবই গ্রোথের গরু, খুবই ভালো গরু।
আচ্ছা আচ্ছা,
দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে যে কেমন গরু।
তো চলেন আমরা কথা না বাড়িয়ে গরুগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ দেখান,
ভাই প্রথমেই সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, পার্সেন্টের দিক দিয়ে 100-100, গলা কম্বল কিছু নাই এবং লাভই নাই, এবং পার্সেন্টের দিক দিয়ে 100-100%।
হুম হুম
দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে যে গরুটা জাতে কেমন।
বয়সটা কেমন ভাই এটার?
এটা 13-14 মাস রেডি বাচ্চা, যখন তখন হেঁটে আসবে।
১৩ থেকে ১৪ মাস বয়স হবে।
হ্যাঁ, 13 থেকে 14 মাস বয়স।
আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা কেমন আছে ভাই?
হ্যাঁ, তলার বয়সটা প্রত্যেকটা গরু দেখান, তাহলে তলার বয়সটা দেখাবেন, এর উলান পালানে দেখাবেন। এই যে এই যে উলান, যা অন্য কোনো গরুর নাই।
আচ্ছা আচ্ছা, তলার
পৃথিবীর শ্রেষ্ঠ গরু থাকলে, বাট থাকলে সেই এই গরুর আছে।
মাশাআল্লাহ দর্শক, তলার বৈশিষ্ট্যটা খুবই দারুণ আছে, দেখতে পাচ্ছেন
হ্যাঁ, মাদাটাও দেখাতে হবে, মাদাটাও দেখাতে হবে। ভারী মাজা।
ভারী মাজা।
হ্যাঁ, ভারী মাজা।
হিটে আসতে কেমন সময় লাগতে পারে?
এটা হয়তো 2, 4, 10, 15 দিন, 20 দিন, ঊর্ধ্বে এক মাসের মধ্যে এসে যাবে, একদম রেডি।
আচ্ছা, একদম রেডি।
আবার কালকেও আসতে পারে, একদম রেডি বাচ্চা।
কেমন দাম নেবেন ভাই?
এটা তিনটা লাটে, হ্যাঁ তিনটা বাচ্চা লটে লটে করেছে।
তিনটা বাচ্চা লট করেছেন। আচ্ছা আচ্ছা,
দেখুক তো দর্শক ভাইরা, তিনটা বাচ্চা লাগুক দেখুক, আল্লাহর রহমতে কারুর গোয়াল, যে লোকের গোয়াল খালি আছে পরিপূর্ণ হয়ে যাবে তিন গরুর, এবং দুধে আল্লাহর রহমতে তিনটা যদি দুধ দেয়, অন্য মার রেকর্ড ভালো, সে অনুযায়ী প্রথম চান্সে 20-25 লিটার করে দুধ আসবে।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
হ্যাঁ, পরবর্তী
ভাই পরবর্তী সিরিয়ালের দ্বিতীয় নম্বর যে গরুটি নিয়ে আসছেন, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান।
এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স আপনার 1.5 মাসের বীজ দিয়ে আছে এটার।
১.৫ মাসের বীজ দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, 18 মাস বয়স হয়ে গেছে, শুধু 18 মাস বয়স হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ১.৫ মাসের বীজ করা আছে, অদাঁত।
হ্যাঁ, কিন্তু গরু আমার একটাও দাঁতে নেই। হ্যাঁ, অদাঁত।
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা কেমন ভাই?
হ্যাঁ, তলার বৈশিষ্ট্যটা দেখান, তলার বৈশিষ্ট্যটা দেখান। এই যে দেখছেন, হ্যাঁ দেখছেন, মনে হচ্ছে 1 কেজি দুধ নামে গেছে অলরেডি, প্রেগনেন্ট আছে তো, বীজ দিয়ে আছে তো, তলার ইয়াটা ভালো।
তলার বৈশিষ্ট্যটা দেখছেন মাশাআল্লাহ। হুম হুম ১.৫ মাসের বীজ দেওয়া আছে।
দেখেন,
আচ্ছা আচ্ছা, তিনটা গরু তো লট করেছেন।
তিনটা লটে, দুটা হলস্টাইন ফ্রিজিয়ান একদম 100-100%। দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারে। ও যদি ডাক্তার দেখাক, ডাক্তার দেখাচ্ছে যদি কয় যে পার্সেন্ট কম আছে, ওর গরুর দামই নেবো না আমি।
হুম হুম আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
হ্যাঁ, পরবর্তী একটা রেড ফ্রিজিয়ান দেখান।
এই পাশে সিরিয়ালের ৩ নাম্বার যে গরুটি নিয়ে আসছেন ভাই, এটা কি জাতের গরু?
এটা রেড ফ্রিজিয়ান, এটা হ্যাঁ হ্যাঁ, এটাও 15 মাস বয়স, একবার হিটে আসছিল।
Red Friesian. আচ্ছা আচ্ছা, একবার হিটে আসছিল, ফার্স্ট এড দেওয়া হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, না, ফার্স্ট ওই গৃহস্থ বাড়িতে দেয়নি, হিট আসছিল কয়েকদিন আগে।
আচ্ছা আচ্ছা, আবার তো যে কোনো সময় হিটে চলে আসবে নাকি?
যে কোনো আবার আবার হয়তো 10-15 দিনের মধ্যে হিটে আসি যাবি। হ্যাঁ হ্যাঁ, একদম রেড ফ্রিজিয়ান 100-100% 100-100।
১০-১৫ দিনের মধ্যে আবার হিটে চলে আসবে।
এই যে তলা, এই যে বাট কত সুন্দর। হ্যাঁ, কুঞ্চি বাট যে বলে না, সেই কুঞ্চি বাট।
তলার বৈশিষ্ট্যটা দেখছেন।
এই যে এক থুকলাক তলা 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 নামে গেছে, এটা দেখতে হবে।
মাশাআল্লাহ, নিপুল নিপুল চারটা ঠিক আছে।
হ্যাঁ, রেডি বাচ্চা নিতে হবে, রেডি বাচ্চা নিতে হবে, একদম রেডি।
আচ্ছা, একদম রেডি,
একটা হিটে আসছিল, সব রেডি।
যে কোনো মুহূর্তে আবার হিটে আসবে।
হ্যাঁ, 15 মাস বয়স, 10-12 মাস বয়সে, 7-8 মাস বয়সে নিয়ে কি করবি? রেডি বাচ্চা, কদিন পর বাচ্চা হবি, দুধ হবি।
আচ্ছা আচ্ছা, কেমন দাম নেবেন?
এই তিনটা একদম লটে কোনো ভাই যদি নেয় 3,50,000 টাকা দাম। হ্যাঁ, 3,50,000 টাকা দাম তিনটা।
3,50,000 টাকা দাম রাখছেন।
যা একটা গরুর দাম হলে পারে, একটা গরু প্রেগনেন্ট হলে পারে দাম 3-3.5 লাখ টাকা।
আচ্ছা আচ্ছা, কোনো দর্শকের পছন্দ হলে আপনার সাথে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, কোনো দর্শক ভাই যদি পছন্দ করে আমার সাথে কথা বললে নিতে পারে, এবং আমি সারা বাংলাদেশ প্রচারের দায়িত্ব আমার।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখে।
হ্যাঁ, দেখান।
ভাই মাশাআল্লাহ, খুবই দারুণ একটি গ্রোথফুল বাচ্চা এনেছেন সিরিয়ালের 4 নাম্বারে। কি জাতের এটা?
এটা আপনার লোক ব্রাহ্মা বলে, তারপর আপনার ওই বিদেশি জাতের যে বৈশিষ্ট্য আছে এর মধ্যে আছে। এর আগে নিয়ে আসছিলাম, একই জায়গায় থেকে নিয়ে আসি, একই গোয়ালের গরু।
হুম হুম আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, গঠন প্রণালী দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, গঠন এটা 13 থেকে 14 মাস বয়স।
13 থেকে 14 মাস,
হ্যাঁ, 13 থেকে 14 মাস বয়স। দেখেন মানে এক হাত মাজা, এখনো 6 মণ মাংস না হলে পরে গরুর দামই নেবো না।
এখনই 6 মণ গোছ আছে এটার গায়ে।
হ্যাঁ, 6 মণ, খালি গোছের গোছ 6 মণ।
আচ্ছা আচ্ছা, 14 মাস বয়সে।
হ্যাঁ, 14 মাস বয়স। এই গোছটা কি, গলাটা কি, গলাটা কি, দুইজন লাগে গলা ধরা লাগবে, এত মোটা।
এটা এটা কি 2026 কোরবানিতে উপযুক্ত হবে?
26টা অবশ্যই 26 কোরবানি তো চলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক দেখছেন মাশাআল্লাহ, খুবই দারুণ একটি গরু,
হ্যাঁ, মাথাটা দেখান।
একটি ষাঁড় বাচ্চা, খুবই গ্রোথফুল, বয়স আছে 14 মাস।
হ্যাঁ, 14 মাস।
দামটা কেমন নেবেন ভাই?
এটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কোনো দর্শকের পছন্দ হলে আপনার সাথে আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবে।
দরদাম করে নিতে পারবে, সে দাম আমি চাবো না।
আচ্ছা ভাই, সিরিয়াল নাম্বার 5, মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন।
হ্যাঁ, একটা ছোট বাচ্চা রাতি সাইয়াল, পাকিস্তানি রাতি সাইয়াল আছে, সীমিত দামে দিয়ে দেবো।
হুম হুম
একটাই বাচ্চা পাইছি।
আচ্ছা আচ্ছা, পাকিস্তানি রাথি শাহিওয়াল,
হ্যাঁ, পাকিস্তানি রাতি সাইয়াল, খাওয়া দাওয়া খুব ভালো আছে, বয়সও বেশি বেশি না, 5 মাস বয়স।
5 মাস বয়স, খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ, 5 মাস বয়স। হ্যাঁ, খাওয়া দাওয়া পরিপূর্ণ, সুস্থ সবল।
আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটি যদি কোনো দর্শক ভাই নিতে চায় এটার দামটা কেমন?
এটার দাম সীমিত দাম 65,000 টাকা।
65,000 টাকা দাম রাখছেন,
হ্যাঁ হ্যাঁ, 65 টাকার দাম রাখছি, আলোচনা সাপেক্ষে কিছুটা কম হবে।
কিছুটা দরদাম করে নিতে পারবে।
জি জি।
আচ্ছা, তো আজকের কালেকশনে এই গরুগুলোই ছিল।
হ্যাঁ, আজকের কালেকশনে এগুলো আল্লাহর রহমতে প্রত্যেক সপ্তাহে যা নিয়ে আসি আল্লাহর রহমতে প্রত্যেক সপ্তাহে সেল হয়ে যায়।
ভাই, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শক ভাইদের প্রত্যেকটা পর্বে বলি, ভাই আপনারা আসেন, আসি দেখি শুনে নেন, আর যে খামারের কাছ থেকে নেবেন ভালোটা দেখি যাচাই করে নেবেন, ভালো মন্দ দেখি যাচাই করে নেবেন।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
যে আমার নাম্বারটা 01745418670,
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
যে এই নাম্বার যোগাযোগ করলে পাবে ইনশাল্লাহ।
তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।